এখন বিধানসভায় তোমার সংখ্যাগরিষ্ঠতা আছে, দিল্লিতে সঙ্গে তোমার সেটিং আছে, মিডিয়া তোমার সঙ্গে আছে, কাঁড়ি কাঁড়ি দেশি বিদেশি টাকা আছে। এখন তুমি ভাবছো সাপের পাঁচ পা দেখেছো, জনগণ শেষ বিচার, জনগণের আদালতে এ বিচার তোমার হবেই। ছ লক্ষ শূন্য পদ পড়ে আছে, ছ লক্ষ শূন্য পদ যদি পড়ে থাকে, লেখাপড়া জানা ছেলেরা কোথায় কাজ পাবে? কলকারখানা পশ্চিম বাংলায় এই সময়ের মধ্যে তৈরি হয়নি। ওর রাজনৈতিক উত্থান হয়েছিল বাংলার যৌবনের স্বপ্নকে ধ্বংস করার মধ্য দিয়ে। পশ্চিম বাংলায় বামফ্রন্ট সরকারের সময় এ রাজ্যের যৌবন একটা স্বপ্ন দেখেছিল, এ রাজ্যের অগ্রগতি ঘটবে। পশ্চিমবঙ্গের মানুষ তাদের ছেলে মেয়েদের জন্য একটা আশাবাদের স্বপ্ন দেখেছিল। আজকে পশ্চিমবঙ্গের নবান্নের চোদ্দ তলায় যিনি আছেন, পশ্চিমবঙ্গের যৌবনের সেই আশাবাদকে খুন করে দিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের সঙ্গে নিয়ে বাংলার আশাবাদকে খুন করে দিয়েছে। তাই ইনসাফ চাই, জবাব দিতে হবে। কাজ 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 চাই, কাজ নেই, কারখানা নেই, কারখানা যেগুলো ছিল কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। ওদিকে দিল্লির সরকার বেসরকারীকরণের নাম করে আমাদের রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলোকে ধ্বংস করে দিচ্ছে। এখন তো নতুন ফর্মুলা এসেছে, এনএমপি এসেছে, আমাদের কি বলে ওই মনিটাইজেশন পাইপলাইন, সেই মনিটাইজেশন পাইপলাইনের মধ্য দিয়ে কল কারখানাগুলোকে নাম থাকছে ভারত সরকারের, ছাপটা থাকছে অশোক স্তম্ভের, কিন্তু আদানি আম্বানিদের মতো এই সমস্ত বড় বড় হাঙর, তিমি মাছ, রাঘব বোয়ালদের কাছে দেশের সম্পত্তিগুলোকে বেচে দিচ্ছে। কোথায় কাজ পাবে বেকার যুবক? আমার ঘরের ছেলেটা, মেয়েটা, আমার ভাইপো ভাইজি, আমার আমার ভাই বোনেরা, কাজ যদি না হয় শ্রমিকের অস্তিত্ব থাকবে না, শ্রমিকের সংখ্যা বাড়ছে, তাদের কোনো সামাজিক সুরক্ষা নেই, তাদের কোনো মজুরির ঠিক নেই, তাদের কোনো কাজের নিশ্চয়তা নেই। আসলে গোটা পশ্চিম বাংলায় পুঁজিবাদ টিকে থাকে যে তার যে মজুদ বাহিনী রাখে, বেকারদেরকে মজুদ বাহিনী রাখে। আজকে আমাদের দেশে বেকারদেরকে মজুদ বাহিনী করে রেখে এখানকার আদানি আম্বানিদের মতো যারা দেশকে লুট করছে, দেশের সম্পদকে লুট করছে, তার বিরুদ্ধে চাই ইনসাফ, তার জন্যই লড়াই।